সুপারস্টার শাকিব খানের রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহ সফলতার সাথে শেষ করার পর দ্বিতীয় সপ্তাহেও সফলতার সাথে শুরু হয়েছে। দ্বিতীয় সপ্তাহে এসে সিনেমা হলগুলোর সামনে দর্শকদের উপচে পড়া ভিড়। প্রথম সপ্তাহে যারা বিভিন্ন ধরনের ব্যস্ততার কারণে শাকিব খানের রাজকুমার সিনেমাটি দেখতে পারেনি, তারা দ্বিতীয় সপ্তাহে এসে শাকিব খানের রাজকুমার সিনেমাটি দেখছে। তো যার কারণে ঈদের দ্বিতীয় সপ্তাহে এসে শাকিব খানের রাজকুমার সিনেমা দেখার জন্য দর্শকদের উপচে পড়া ভিড়। হয়তো অনেকে এই বিষয়টা জানেন না যে শাকিব খানের রাজকুমার সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে এসে 123টি সিনেমা হলে চলছে এবং এই সিনেমা হলগুলোতে দর্শকদের রয়েছে উপচে পড়া ভিড়। দ্বিতীয় সপ্তাহে এসে শাকিব খানের রাজকুমার সিনেমাটি অনেক সিনেমা হলে হাউসফুল যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব শাকিব খানের রাজকুমার সিনেমাটি ৮ দিন শেষে অর্থাৎ প্রথম সপ্তাহ শেষে শাকিব খানের রাজকুমার সিনেমাটি কত টাকা আয় করেছে। এবং এই তথ্যটা কোনো আনুমানিক তথ্য নয়, কারণ এটা অফিসিয়ালভাবে প্রকাশ পেয়েছে শাকিব খানের রাজকুমার সিনেমা প্রথম সপ্তাহ শেষে কত টাকা আয় করেছে। তো আজকে আমি আপনাদের সাথে সেই বিষয়টা শেয়ার করব। তো এতদিন হয়তো আমি আপনাদের সাথে আনুমানিক একটা হিসাব তুলে ধরেছিলাম, তো যার কারণে সেখান থেকে এটা কিছুটা কম হবে, কারণ এটা একটা 100% সঠিক তথ্য। তো এই তথ্যের কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। তার আগে একটি কথা, আপনি যদি এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন বিভিন্ন ধরনের তথ্যমূলক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। এবং রাজকুমার সিনেমা বিষয়ে আপনার ব্যক্তিগত মতামত কি, আপনি কি এখনও রাজকুমার সিনেমাটি দেখেছেন না এখনও দেখেননি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। তাহলে চলুন আমরা দেখে আসি নায়ক শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহ শেষে অর্থাৎ ৮ দিন শেষে কত টাকা আয় করেছে। আপনারা তো অনেকে জেনে থাকবেন যে শাকিব খানের রাজকুমার এই সিনেমাটি প্রথম সপ্তাহে 126টি সিনেমা হলে রিলিজ পেয়েছিল, অর্থাৎ সিনেপ্লেক্স এবং সিনেমা হল অর্থাৎ সিঙ্গেল স্ক্রিন মেনে 126টা সিনেমা হলে শাকিব খানের রাজকুমার সিনেমাটি মুক্তি পায়। এবং প্রথম সপ্তাহে বেশিরভাগ সিনেমা হলগুলো বা সিনেপ্লেক্সগুলো কিন্তু দর্শক চাহিদায় ভরপুর ছিল এবং হাউসফুল ছিল, তো যার কারণে ইনকামটা ভালো এসেছে। তো শাকিব খানের রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহে সিঙ্গেল স্ক্রিন থেকে আয় হয়েছে সেটা হচ্ছে 7 কোটি 20 লক্ষ টাকা। এটা শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিন, বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে বা উপজেলা পর্যায়ে বা ঢাকা শহরের যেসব সিঙ্গেল স্ক্রিন রয়েছে বা যেসব সিনেমা হলগুলো রয়েছে সেখান থেকে 7 কোটি 20 লক্ষ টাকা আয় হয়েছে। এবং সিনেপ্লেক্স অর্থাৎ বাংলাদেশে প্রায় 35টির মতো সিনেপ্লেক্স রয়েছে, তো সেখান থেকে শাকিব খানের রাজকুমার সিনেমাটি আয় করেছে 1 কোটি 25 লক্ষ টাকা। অর্থাৎ সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্স থেকে শাকিব খানের রাজকুমার সিনেমাটি এক সপ্তাহ শেষে আয় করেছে 8 কোটি 45 লক্ষ টাকা। তো আমি আবার বলছি, এটা কিন্তু কোনো আনুমানিক একটা হিসাব না, এটা একদম 100% সঠিক হিসাব। শাকিব খানের রাজকুমার সিনেমাটি এক সপ্তাহ শেষে বা ৮ দিন শেষে আপনি যেটাই বলেন না কেন আয় করেছে এখন পর্যন্ত 8 কোটি 45 লক্ষ টাকা। তো শাকিব খানের রাজকুমার সিনেমাটি আবারও দ্বিতীয় সপ্তাহে চলছে, এখন পর্যন্ত প্রায় 123টি সিনেমা হলে আবারও দ্বিতীয় সপ্তাহে শাকিব খানের রাজকুমার সিনেমাটি চলছে এবং দ্বিতীয় সপ্তাহে এসে সিনেমা হলগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে শাকিব খানের রাজকুমার সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে একটা ভালো ব্যবসা করবে, ভালো টাকা ইনকাম করবে। তো আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি মানুষ এখনও শাকিব খানের সিনেমা দেখার জন্য হলে যাচ্ছে, সিনেমা দেখছে, মানুষ তাদের পজিটিভ মন্তব্য করছে বা সিনেমাটি দেখে তাদের কেমন লাগেছে তাদের অনুভূতিগুলো সেগুলো মানুষ শেয়ার করছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষই শাকিব খানের রাজকুমার সিনেমাটি দেখে পজিটিভ রিভিউ পজিটিভ রিভিউ দিয়েছে বা সিনেমাটি ভালো হয়েছে, শাকিব খানের অভিনয় দুর্দান্ত হয়েছে বা এই সিনেমার পরিচালক হিমেল আশরাফকে ধন্যবাদ জানিয়েছে, শাকিব খানকে ধন্যবাদ জানিয়েছে এত সুন্দর একটা সিনেমা উপহার দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, যারা যারা শাকিব খানের রাজকুমার সিনেমাটি দেখেছেন, তো আপনাদের কাছে কেমন লেগেছে রাজকুমার সিনেমাটি? অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যারা এখনও শাকিব খানের রাজকুমার সিনেমাটি দেখেননি, তো আপনারা কবে দেখবেন? তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আপনাদের ব্যক্তিগত মতামত। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।